এই যে দেখেন বরফের অবস্থা, বরফে আমার পা হাঁটু তলায় গেছে। আমি শেখ ফরিদ বলতাছি, বরফে তলায় গেছি, আমার দেখা যায় না।
বরফে আমার পা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
রাশিয়া এসে রাশিয়া এক হাঁটু এই যে এক হাত হয়ে গেছে।
সেই ফিলিংস, ফিলিং সেই।
এই দেখি আজকে ভিডিও করে লাগবো।
মা গো, পিছলে গেছে তো। বালুর চরে হাঁটতে যেরকম মজা লাগে, বরফের ভিতরে হাঁটতে ওই রকম ফিলিংস আছে। আপনারা টাকা খরচ করে চরে যান না ভাই, রাশিয়া আসেন, বালুর চরের ফিলিংসটা এখানে পাবেন ভাই। অবস্থা খুব ভালো। যারা রাশিয়ার অবস্থা জানতে চাচ্ছিলেন, দেখেন রাশিয়ার অবস্থা। বরফের মাঝখান দিয়ে রাস্তা, এগুলো গাড়ি এসে, এখন গাড়ি আসবে, গাড়ি এসে পরিষ্কার করে দিবে। অবস্থা খুব ভয়াবহ ভাই। আর এই যে বরফ জমায় রাখছে গাড়ি দিয়ে পাহাড়, আর এগুলোতে হাঁটা খুব মুশকিল, খুব রিস্ক। বরফ গাড়ি দিয়ে জমায় রাখছে, গাড়ি দিয়ে বরফ ইয়া করছে, খুব হাঁটা রিস্ক।